যে রাস্তার ওপর প্রতিদিন প্রতি মুহূর্তে সাইকেল বাইক নিয়ে ছুটতেন, সেই রাস্তার ওপরে দাঁড়িয়ে জাল নিয়ে কাঁড়ি কাঁড়ি মাছ ধরছেন ঘাটালের প্লাবিত এলাকার বাসিন্দারা। মঙ্গলবার সকাল থেকেই কয়েকজন মাছ ধরার চেষ্টা করছিলেন, তখনই তাদের জালে উঠে আসে প্রচুর মাছ। বিষয়টি জানাজানি হতেই বহু মানুষ সেখানে কলিজাল ও অন্যান্য জাল নিয়ে ভিড় শুরু করে দেন মাছ ধরার জন্য। মঙ্গলবার সকাল থেকেই এই চিত্র দেখা গিয়েছে। বহু মানুষ বহু ছোট বড় মাছ ধরেছেন সকাল থেকেই। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, প্লাবিত এলাকায় কয়েকদিন ধরেই মানুষ বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি ছিলেন। এর মাঝেই বন্যার এবার ভালো দিকটিও তারা সুযোগ নিলেন। সকাল থেকেই ঢালাই রাস্তার ওপর দাঁড়িয়ে থাকা জলে লম্বা লাইন জাল হাতে বাসিন্দাদের। তারা জানাচ্ছেন, সকাল থেকেই প্রচুর মাছ পড়েছে জালে, সেই সুযোগ লুটতেই সকাল থেকে দাঁড়িয়ে রয়েছেন বহু বাসিন্দা জাল নিয়ে। সকাল থেকেই জালে পড়েছে রুই, কাতলা সহ বিভিন্ন ধরনের মাছ। বন্যার জলে মাছ ধরার জন্য হুড়োহুড়ি শুরু হয়ে গিয়েছে। বিষয়টি শুরু হয়েছে Ghatal পৌরসভার রামচন্দ্রপুর এলাকাতে। ধীর গতিতে কমছে ঘাটালের প্লাবিত এলাকার বন্যার জল। বন্যার জল কিছুটা কমতেই Ghatal পৌরসভা এলাকার ঢালাই রাস্তার উপরে এই হুড়োহুড়ি। গত দু সপ্তাহ ধরেই পশ্চিম মেদিনীপুরের Ghatal মহকুমার কয়েক লক্ষ মানুষ প্লাবিত। এখনও জল দাঁড়িয়ে রয়েছে বহু জায়গাতে। যাতায়াত করতে হচ্ছে পিচ রাস্তার ওপরেও নৌকা দিয়ে। গত 15 বছরের সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবারের বন্যায়। সাপের কামড়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। ফসল ক্ষতিও হয়েছে বহু কোটি টাকার, ঘরবাড়িও নষ্ট হয়েছে। এসব নেতিবাচক দিকের মধ্য থেকে একটা ছোট্ট ভালো খবর পৌর এলাকার বাসিন্দাদের জন্য। মঙ্গলবার সকাল থেকেই মাছ ধরার ভিড় শুরু হয়েছে এই বন্যার জলেতেই, যার ওপর দিয়ে প্রতি মুহূর্তে স্রোত যাচ্ছে রাস্তার ওপরে, সেই রাস্তায় দাঁড়িয়েই মাছ ধরার ভিড়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2009 সালের পর সর্ববৃহৎ পরিমাণ জল ছাড়া হয়েছিল বিভিন্ন জলাধার থেকে। ফলে বৃহৎ আকারে বন্যা পরিস্থিতি এবার Ghatal মহকুমা জুড়ে। বহু মাছ চাষের পুকুর, খাল, বিল সব ডুবে গিয়েছিল এবং বহু নদীতে যেখানে মাছ থাকতো সেগুলিও বন্যার জলে এক হয়ে গিয়েছিল। ফলে সেই সমস্ত পুকুরের ও নদীর মাছ প্লাবনের জলে প্লাবিত এলাকাগুলিতে ঢুকে পড়েছে। ফলে অন্যান্য বারের তুলনায় এবার মাছও অনেক বেশি পড়তে শুরু করেছে মৎস্য শিকারীদের জালে।
রামচন্দ্রপুর মোড়।
বন্যার জলে
বন্যার জলে।
কি কি মাছ পড়ছে?
কী কী মাছ পড়ছে বলতে আমার জালে এসেছিল এক খেয়ে 26টা, 4টে পালিয়ে গেছে, 21টা আছে।
কত কেজি পরিমাণ?
কত কেজি পরিমাণ মোটামুটি 500-700 করে। 6টা কাতলা ছিল তার মধ্যে, বাকি সব সিলভার কাপ বাটা।
কোন কোন জাল দিয়ে মাছ ধরছেন মূলত?
এটা হচ্ছে সারেঙ্গা জাল বলে, বড় মোটা সারেঙ্গা জাল। এখানে 3 দিন মাছ ধরা আছে সব একসাথে।
একসাথে কতগুলো মাছ পড়েছিল?
আর গত বছর অনেক মাছ পড়েছিল, এবছর এই একসাথে এই 21টা মাছ এই জালে পড়ে।
হুড়োহুড়ি পড়ে গেছে মাছ ধরার,
হ্যাঁ হ্যাঁ, একদম হুড়াহুড়ি পড়ে গেছে। এখানে প্রতি বছরই 5 দিন 6 দিন মাছ ধরা হয় প্রত্যেক বছর, বিক্রিও হয়, খাওয়ার জন্য হয়, আবার আত্মীয় বাড়িতেও পাঠায়।
বিক্রিও হয় মাছ। কি নাম?
হ্যাঁ, আমার নাম শেখর মানিক।
বন্যার জলে হুড়োহুড়ি পড়ে গেছে একদম।
বন্যার জলে হুড়াহুড়ি পড়ে গেছে।
কি কি মাছ পড়ছে?
কাতলা, মৃগেল, সিলভার কাপ, ব্রিগেড, বাটা, মরলা,
কোন কোন জাল দিয়ে মাছ ধরছেন?
এটাকে কলিজাল বলে, কলিজাল আছে, ফাঁস জাল আছে।
দেখা যাচ্ছে লাইন ধরে মাছ ধরা।
লাইন দিয়ে একবার মাছে মাছ।
কদিন চলবে এই মাছ ধরা?
এলাকা এই মাছ ধরা আজকে।
কি নাম?
সৌমিত্র গুছাই।